হাই, আমি মামা ভাই প্রত্যেকবারের মতো আবারও মানুষের একটা ইন্টারভিউ নিতে চাই।
अच्छा।
আপনারা তো সবসময় দেখে আসছেন, আপনারা তো সবসময় জানেন আমরা সবসময় সাধারণ জনগণের ইন্টারভিউ নিয়ে থাকি, কি জানেন না?
ফসামুটটা কি কয়? হেরাজ গইটা প্রথম ভিডিও আবার বলে জনগণ জানবো।
কাট কাট। ও যাক, দুইটা জনগণ পাইছি, ওরই আজকে ইন্টারভিউ নেওয়া যায়। আপনারা তো দেখতেই পাইতাছেন আমার পিছনে দুইটা সাধারণ জনগণ, তো আজকে তাদেরই ইন্টারভিউ আমরা নেব এখন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি ভালো আছো ভাতিজা?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় তো মেলা ভালো আছি।
আরে মেয়ে, তোমার আমি চিনি না, তোমার লাগে আবার দোয়া কোন করতাম।
মেশিনটা কাটাইবো। আমরা তো সবসময় সাধারণ জনগণের ইন্টারভিউ নেই, আজকে আইছি আমরা আপনার ইন্টারভিউ নিতে।
আরে মেয়ে কে, আমি সাধারণ, আমার নাম জিও, আমার পুরো নাম আপন।
না মানে আমি বলতে চাইছিলাম আপনি যে কি কাজ করেন ওইটার কথা বলতে চাইছিলাম।
ভাতিজার আগে আমি ডাকাতি করতাম।
নেওয়ার ইন্টারভিউ নিতে আইছি, ইন্টারভিউ নিয়ে কি মরমু নাকি? আল্লাহ আল্লাহ কাইটা পড়ি।
আরে ভাতিজারা, তোমার যেটা মনে করছো এটা না, একসময় আগে ডাকাতি করতাম, এখন করি না।
আমরা করেছি আপনার জন্য একটি বিশেষ পুরস্কারের ব্যবস্থা। আপনি এক থেকে এক লক্ষের ভিতরে যে কোনো একটি সংখ্যা বলুন।
দশ।
আপনি জিতে নিয়েছেন নগদ দশ টাকা।
স্যার কি এটা বোকামানি করলাম। ভাতিজা বা চাচা একবার চার্জ দাও না, একবার
আমরা তো একজন একবার করে সুযোগ দেই, কম তো একজন একবার করে সুযোগ দেই না।
আরেকবার দাও না, আমার গুলো বর্ডারে।
আপনার একটা বলা তা দেওয়া যায়।
বাবা আমি তো একবার ভুল করছি, তুই দশেতে বেশি হবি, দশেতে বেশি হবি, যা
ठीक है।
আচ্ছা আব্বা, আচ্ছা আব্বা।
করবি সব ভাঙবে, বুঝছো?
Mama Bhai YT থেকে আমরা যে বিশেষ পুরস্কারের ব্যবস্থাটি করেছিলাম এটা কিন্তু আমরা বাবাকে দিয়েছিলাম, কিন্তু বাবা অনেক আনতি মিনতি করলো যে সে নাকি একটি ভুল করে ফেলেছে আর এই ভুলের সংশোধন তার ছেলে করে দেবে। এর জন্য বাবা কি করেছে, আমার হাতে ধরেছে, পায়ে ধরেছে, শুধু আমার দুই পায়ে ধরেনি, এছাড়াও আমার যে বিশেষ একটি পা আছে ওইটার ভিতরেও ধরেছে। তো আমরা ছেলের কাছে এসে পড়লাম। তো এক থেকে এক লক্ষের ভিতরে আপনি যে কোনো একটি সংখ্যা বলতে পারেন।
বাপে তো কইছিল দশের থেকে বেশি দিতাম। এগারো।
আপনি জিতে নিয়েছেন নগদ এগারো টাকা। আমার কাছে তো বাংটি নাই। আচ্ছা ধরেন এই যে আমার কাছে একটা চুইংগাম ছিল, এটা আমি অর্ধেক খেয়েছি, আর আপনারা তো সবাই জানেন এই চুইংগামটার দাম হচ্ছে মাত্র দুই টাকা। তো আমি অর্ধেক যদি খেয়ে থাকি তো এক টাকা থাকে। এই দশ আর এক এগারো। এই যে নেন আপনাদের পুরস্কার।
তোরে আজকে খাইছি রে।
Run. Run. Run.